হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে ছাব্বিশে ডিসেম্বর। আমাদের সবারই কথা ছিল যে আমরা স্কুলে যে যেহেতু আমার ছেলে পড়ে তাদের সবাই একসাথে মিলে একটা কোথাও ঘুরতে যাব। তো আমাদের ঠিক হলো যে আমরা যাব বেলুড় মঠ। তো আমরা এখানে বেলুড় মঠ যাব বলে চলে এসেছি টোটোর মধ্যে। আর এই যে গেট, আমরা বেলুড় মঠে ঢুকে গেছি। তো এখানে এখান থেকে হেঁটে অনেকটা ভেতরেই যেতে হয়, এখানেই টোটো থামিয়ে দেবে। এবার এখানে অনেকগুলো বাঁদিকে দেখো মিউজিয়াম আছে। তো এখানে নাকি শুনেছি টাকা দিয়ে আর কি তুমি যদি দেখতে চাও তো যেতে পারো। এখানেও আছে একটা, এখানে অনেক আছে, বাইরে পাশে কত ফুটপা ফুটপাতে সব জিনিস বিক্রি হচ্ছে। এটাও একটা জায়গা, মানে এখানে কি আছে সেটা আমি জানি না ঠিকমতো। তো এইখানটাতে এরকমভাবে সব আছে। এখানেও যাওয়ার আছে, যদি তুমি দেখতে চাও তো এখানেও কিছু টাকা দিয়ে তোমরা দেখতে পারো। তো এইবার আমরা একদম যেখানে মেন গেট, একদম মেন গেটের কাছেই চলে এসেছি। এই হচ্ছে মেন গেট। তো এইখানেও আমার কিন্তু প্রথমবার এখানে আসা বেলুড় মঠ। আমি সবসময় দেখেছি, এবার সেটা যে আমার কাছে এখন সার্থক হবে দেখাটা, এটাই সবথেকে বড়। তো ভেতরেও কিন্তু এত বড় বেলুড় মঠ জায়গাটা, এখানেও একটা কিন্তু হ্যাঁ এখানেও কিন্তু টাকা দিয়েই ঢুকতে হয়। এটা একটা মিউজিয়াম টাইপেরই কিছু একটা আছে। আমি এখানে আর কখনো ভেতরে ঢুকিনি। তো এই পরিবেশটা দেখেই কিন্তু আর কিছু দেখতে ইচ্ছা করবে না, মনে হবে সারাদিন এই পরিবেশের এইখানেই গাছের নিচে বসে থাকি। তো কিছু মানুষকে দেখলাম যে বিরাস করতে করতে এখানে নোংরা করতে করতে যাচ্ছে, যা সকালবেলা দেখে আমার ভীষণ মাথাটা গরম হয়ে গেল যে এরা, এদের কেমন কালচার। তো এরা অবশ্যই নর্থ বেঙ্গলই হবে, বাঙালিরা নয়। তো এরা কিন্তু একটু কোথাও দাঁড়িয়ে মুখটা ধুয়ে নিতে পারতো, কিন্তু এরমভাবে মানুষ যাচ্ছে আর থুতু ফেলতে ফেলতে যাচ্ছে, যেটা আমার ভীষণই অপছন্দ। একদম মেন গেটের কাছে এইগুলো এক একটা কোয়ার্টার বা কোনো কিছু হবে। তো আমি এগুলো ছবি দেখতাম, কখনো যে এরমভাবে আমি আসবো হুট করে, আমার হুট করে না কোথাও বেরোনো হয় না, যেহেতু ছেলেটা ছোটো। তা এরা এখানে ফটোশ্যুট করছে, তো ভাবলাম যে আমার ছেলেটা তো ভীষণ দুরান্ত, ছবি তোলা যাবেই না। তো এদেরকে চারজনকে বসিয়ে আমরা ছবিটা তুলে, তো আমরাও এখানে কয়েকটা ছবি ছাড়লাম, মানে ছবি তুললাম। তো এই ভেতরে কিন্তু আমরা ভেবেছি যে ঘুরবো, দেখবো, তারপর খাওয়া দাওয়া করবো। মেন কিন্তু আমাদের উদ্দেশ্য যে ভোগটা খাওয়ায়, তার জন্যে কিন্তু আমরা বিশেষ করে এখানে এলাম। তো ভেতরে দেখবো ভাবলাম, তো সেটা আমার দেখা হলো না। চলো তোমাদের পুরোটাই দেখাবো ঘুরিয়ে, আজকে আমরা কি কি মজা করেছি, কি কি করলাম সারাদিনে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবে। তো এই দুটো দিন আমি ভীষণ মজা করেছি। তো আমি এখন যাচ্ছি টিকিট কাটতে, যেখানে কুপন দিয়ে আর কি ভোগটা খাওয়া হয়। তো এখানে তোমরা যার যেরকম সামর্থ্য এখানে তোমরা টিকিট কাটতে পারো। এখানে অনেকগুলো ঘর আছে, আর এখানে কিন্তু ভিডিও তোলা বা ফটো তোলা একদমই অ্যালাউ নয়। হ্যাঁ, আমি কিন্তু জানতাম না, সেটা আমাদের বলা হলো পরে, তারপর আমি আর এখানে ছবি তুলিনি।
তো এবার আমরা যাচ্ছি যেখানে মেন ভোগটা খাওয়ানো হয়। তো একদম গঙ্গার পাশ দিয়ে আমি যাচ্ছি। তো সবাই দেখলো এখানে নাকি মাছ দেখা যাচ্ছে, তো আমি আবার এখানে একটু মাছ দেখলাম। তো এখানকার এরকম পরিবেশ দেখেই না মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। তো এখানে একদম মাছগুলো দেখাই যাচ্ছে না। তো এইখানে যে এতটা হাঁটতে হবে ভোগ খাওয়ার জন্য, সত্যি বিশ্বাস করো পুরো বেলুড় মঠটাই মনে হচ্ছে আমি ঘুরছি। হ্যাঁ, পুরো পেছন দিকটায় চলে এলাম একদম বাইরেটা যেখানে ভোগ খাওয়ানো হবে। এই যে হচ্ছে জায়গা, এখানে ছবি তোলানো আর যাওয়া, ছবি তোলা যায়। আর আনলিমিটেড তুমি তোমার ভোগ তুমি খেতে পারো। তো আমরা এখানে দুটো করে প্লেট নিয়েছি। আর যেহেতু আমি এখানে কেক এনেছিলাম, তো কেকটা এখনও খাওয়া হয়নি। তো ভেবে শুনেছিলাম যে এখানে ভোগ নেওয়া যায়। তো আমি যে কেকের প্লাস্টিকটা তার মধ্যে আমি টিফিন কারির মধ্যে আমি কিছুটা ভোগ নিয়েছি আর আমরা খেয়েছি। সত্যি খুব ভালো খেতে ভোগটা, দারুণ খেয়েছি। তোমরা অবশ্যই কিন্তু ভোগটা খেতে এসো। এর মতো এত সুন্দর ভোগ হয়তো আমি কখনো কোথাও খাইনি। তো এখানে যদি আসো তো ভোগটা অবশ্যই খেয়ে যাবে। সকালবেলায় কিন্তু টিকিট কাটতে হয় কটা থেকে? এগারোটার মধ্যেই কিন্তু টিকিটটা কেটে তোমাদের খেতে হবে। বারোটা পনেরো না এরকম হবে বন্ধ করে দেয় খাওয়া দাওয়া। তো আমাদের খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে কল। এখানে অসংখ্য মানুষ একসঙ্গে একসাথে অনেক অনেক মানুষ খেতে পারবে। প্রচুর কল আছে, পানীয় জল আছে, সেটাও ব্যবস্থাও আছে। এখানে পুরো লাইন দিয়ে কিন্তু অনেক ঘর আছে যেগুলো আরও নতুন নতুন তৈরি হচ্ছে। এই হচ্ছে রাস্তা, মানে ভোগ খাওয়ার পর তোমাদেরকে এই রাস্তা ধরে বাইরে বেরিয়ে যেতে হবে। তো এখানে প্রচুর কোয়ার্টার, প্রচুর ঘর আছে, এখানে গুরুজি আশ্রম আছে। হ্যাঁ, এগুলো দেখতে দেবে না অবশ্যই। খাও, খাওয়া দাওয়া হয়ে গেলে বাইরে বেরিয়ে যাও, এরকমই ব্যবস্থা। তো এই হচ্ছে গেট, মানে আমরা বেলুড় মঠে ঢুকেছিলাম এক গেট দিয়ে আর বেরোচ্ছি আমরা আরেক গেট দিয়ে। এই হচ্ছে একটা রাস্তা, মানে একদম বেলুড় মঠের বাইরে চলে এসেছি। এই হচ্ছে টোটো, মানে এখান থেকে তোমরা যদি যেতে চাও তো বেলুড় মঠের কাছে যেতে গিয়ে পৌঁছাতে পারবে, বা তোমরা যেখানে যাওয়ার সেখানে রাস্তা যারা যাবে তারা যেতে পারবে। তো এখানেই কিন্তু অনেক দোকান বসেছে, এখানে যার যেটা পছন্দ তারা কিন্তু সেটা এখানে কিনছে। তো আমাদের এখানেও কিছু জিনিস কেনা হয়েছে, তো এখান থেকেও কানের কিনেছে। হ্যাঁ, আমার একটু সেফটি পিন কেনা ছিল, আমরা সেফটি পিন কিনেছি। কিনে এবার এতটা রাস্তা না, মেন গেটের কাছে গেছি কিন্তু মেন গেটে আমাদের ঢুকতে দেয়নি, বলল এখন ঢুকতে দেওয়া হবে না, সেকেন্ড গেটে যেতে হবে। তো সেকেন্ড গেট আমরা জানি না কত দূরে। তো এখানে একটু বাচ্চাদেরকে নিয়ে বসে আমরা আবার শুরু করলাম হাঁটা। তো আমরা কিন্তু কেউ জানি না সেকেন্ড গেট কোথায়। তো এখানে দেখছি টোটো দাঁড়িয়ে আছে, এটা এটা আবার অন্য জায়গায় যাচ্ছে, এখানে একটা থানা আছে। তো এই পাশ থেকে আমরা আবার হাঁটা শুরু করলাম। এইটা যে হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর, মানে প্রায় বলতে গেলে বেলুড় মঠ আমরা ঘুরেই নিলাম। এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, দোকান আছে। তোমরা যদি খেতে চাও তো এইখানে এসে হোটেলে খেতে পারো।
তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, আমার তো আর শেষ হচ্ছে না যাওয়া। তো সবাই দেখলাম যেখানে যাচ্ছে আমিও তাদের পেছন পেছন হাঁটা শুরু করলাম। সবাই মিলে যেন সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে একদমই হাঁটা হয় না, তো বাচ্চা মানুষ কোলে তো উঠবেই, বারবার কোলে উঠছে, বারবার যেতে চাইছে না। এবার তাদেরকে রাজি করিয়ে করিয়ে নিয়ে যাওয়া। বাঁদিকে মসজিদ। তো দেখো এবার তো এবার সবাই কিন্তু সেকেন্ড গেটে এসে দাঁড়িয়ে আছি। এখানেই হচ্ছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে সেকেন্ড গেটে সাড়ে এগারোটার পর আর ঢুকতে দেওয়া হবে না। মানে যেই সব দর্শনার্থীরা আসবে ভোগ খেয়ে, তারা যদি বেরিয়ে যায় একবার, তাদেরকে আর ভেতরে ঢুকতে দেওয়া হবে না। এখানে কিন্তু একটা লিস্ট করা আছে, আবার কিন্তু ঢুকতে দেবে সাড়ে তিনটের সময়। এটা সত্যিই আমরা জানতাম না, আমাদের ভীষণ, আমার তো ভীষণ কষ্ট লেগেছে আর খারাপও লেগেছে। সবে মাত্র ভোগটা খেয়ে এরমভাবে হাঁটতে হাঁটতে এলাম। এবার কত মানুষ তোমরা দেখো, তারা কেউ জানে না, প্রায় যারা জানে তারা কিন্তু এই টাইমে আসে না, আর যারা জানে না তারা কিন্তু সবাই গেছে, যারা আসছে তারা আবার ফিরে চলে আসছে। এবার আমরা কি করব, আমাদের তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। তখন আমরা ঠিক করলাম দক্ষিণেশ্বর যাব। তাই দক্ষিণেশ্বরের টিকিট মানে লঞ্চে করে যাব বলে তো আমরা এখানে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে পড়লাম। এবার দ্বিতীয় নম্বর যে জায়গাটা আছে যেখানে জেটিটা, সেখানে আমরা এসে দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে এই প্রথমবার আমি দক্ষিণেশ্বরে আর কি বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর আর কি লঞ্চে করে যাচ্ছি। এটা আমার প্রথম অভিজ্ঞতা, এইভাবে আমি কখনো যাইনি। হ্যাঁ, এমনি গেছি, কিন্তু এইভাবে দক্ষিণেশ্বরে আমি কখনো যাইনি। দেখো এখানকার ব্যবস্থাও কিন্তু খুব সুন্দর। আগে কি সুন্দরভাবে দাঁড় করালো লঞ্চটাকে, তারপর প্যাসেঞ্জার যারা আছে তাদেরকে দড়ি ভেতর থেকে এই এরমভাবে বার করছে। খুবই ভালো লাগলো, যাতে কারুর কোনো মানুষ যাতে বিপদে না পড়ে, এইভাবে তারা সুরক্ষিতভাবে বার করছে। এবার আমি বসার সিট পেয়ে গেছি, বসে পড়েছি। আর দেখো কত ভিড়, এরপরে আরও ভিড় বাড়বে। তো আমি বাইরের দৃশ্য কিছুই দেখতে পাচ্ছিলাম না, জাস্ট শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছি, আর মাঝে সাঝে একটু আমি গঙ্গার জলটা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ব্রিজগুলোর নিচ থেকে আমরা যাচ্ছি, আর ওপরে ব্রিজ, ওপর থেকেই কত গাড়ি যাচ্ছে বা ট্রেন যাচ্ছে। এবার আমরা যে ব্রিজটা আছে সেই ব্রিজটার কাছে গিয়ে পৌঁছাবো, মানে এই দৃশ্য দেখার মতো। এই চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরে, নেমে গেছি। এই যে রাস্তাটা আছে, আমি জানতাম না যে এই রাস্তাটা দিয়েই হচ্ছে নৌকা, যে আমরা লঞ্চে করে আসছি এখান থেকেই পারাপার হয়। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা ছবি তুললাম, আমরা এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা কিন্তু আবার যেখানে দক্ষিণেশ্বর সেখানে যাব। আমরা যেহেতু খাওয়া দাওয়া করেছি সেহেতু আমরা আর মায়ের মন্দিরে ঢুকবো না, কিন্তু বাইরেটা ঘুরবো বা বসবো। ঢুকেই কিন্তু বাঁদিকে দেখলাম যে মায়ের মূর্তি, কালী মূর্তি, সত্যি দেখে না মনটা জুড়িয়ে গেল। আর বাঁদিকেই আছে রাধাকৃষ্ণের মূর্তি, আর ওপরেই কিন্তু আছে একটা বিশাল বড় মনসা গাছ। তো এইবার চলে এলাম দক্ষিণেশ্বরের ভেতরে। আমরা দ্বিতীয় যে গেট আছে সেই হাঁটা পথ ধরে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের ভেতরে। এখানে যতবারই আমি আসি না কেন আমার সত্যি খুব ভালো লাগে। মায়ের কাছে হয়তো এক যাওয়া হয় না ঠিকই, কিন্তু বাইরে বসে থাকলেই মনে হয় যেন মায়ের কাছে এসেছি, এটাই অনেক শান্তি। তোমরাও কিন্তু মাঝে সাঝে এসে ঘুরে যেতেই পারো, এটা একটা শান্তির জায়গা। আর অনেকে শুনেছি নাকি এখানে আসলে পরে জোড়া জোড়ায় প্রেম কেটে যায়, এটা আমার শোনা কথা। তাই জন্য আমার বড় বলে না তোমাকে নিয়ে আমি এখানে আসবো না, ও ভয় পায়। তো যাই হোক, এটা নাকি কথিত আছে, অনেকেই বলে অনেক বছরের সম্পর্ক টেকে না। আমার বড় আমাকে বলেছে যে বারো বছরের সম্পর্ক কেটে গেছে যদি জোড়া জোড়ায় আসে, কিন্তু অনেকে আসে, জানি না এটা কেন হয় এই মায়ের মন্দিরে। এবার আমাদের খুব খিদে পেয়েছে, তো আমরা চলে এসেছি যেখানে খাবার দাবার দেয়। এখানে বাদিকে হনুমান দেখব ভেবেছি, কিন্তু দেখো হনুমানের পাশ দিয়ে সবাই লাইন দিয়ে মাকে পুজো দেবে বলে রুটটা পুরো চেঞ্জ করে দিয়েছে। এরা এখানে সব ভেতরে বসে আছে, আর এত বাজে লাগছে যেখানে ভাবলাম যাব সেই জায়গাটুকুই যেতে পারছিলাম না। তো আমরা এই গাছের নিচে বসেছি, অনেকক্ষণ ঘোরাঘুরির পর এই জায়গাটা পেয়েছি বসবো বলে। দেখো ব্যারিকেড দিয়ে দিয়েছে, আর এখানে আমরা বসে একটুখানি না নিচে বসা পর্যন্ত ভালো লাগছিল না। আমি ভাবছিলাম যে কতক্ষণে নিচে বসবো। তো আমি দুটো পেপার নিয়ে এসেছিলাম, পেপার নিয়ে আমি আর আমাদের যে পিউদি আছে আমরা বসে পড়েছি নিচে। আর এইভাবে নিচে না বসলে না সত্যি কোথাও বসা যায় না। আর ছেলে যেখানে বসেছিল তার নিচেই কিন্তু পিঁপড়ে, সাদা জামার মধ্যে প্রচণ্ড পিঁপড়ে, কামড়ালে তো একদম লাল করে দিত, কত বড় বড় পিঁপড়ে। তারপরে সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে বাড়ি যাওয়ার আগে তো বললাম যে চলো একটুখানি গঙ্গাটার পাশটায় যাই, ঘাটের কাছে। তো এখানে এসে দেখলাম অনেকে স্নান করছে, এখানে স্নানের ব্যবস্থা আছে। তারপর ওই যে ওখান থেকে ট্রেন যাচ্ছে। এই যে জলটা দেখছি পরিষ্কার স্বচ্ছ, এইটুকুনি দেখেই মনটা শান্তি। আর দেখো যারা যে দর্শনার্থীরা পয়সা ফেলে এরা চুম্বকের সাহায্যে টাকা তুলছে। এগুলো অনেক আগে দেখতাম, এখনও হয়। প্রচুর মানুষও কিন্তু এই সন্ধে পর্যন্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত দরজা খোলা থাকবে মায়ের মন্দির। তো ছেলেরা এখানে খেলা করলো, খেলাধুলা করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
আজকে সারা দিনটা দারুণ দারুণ কাটিয়েছি। তো এরমভাবে যে মজা করব, আনন্দ করব, বাচ্চারাও খুব আনন্দ পেয়েছে, তার সাথে আমরাও খুব মজা করেছি। তো এরকমভাবে ছোটো ছোটো ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে, তাই জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, আমার পাশে থাকো বন্ধুরা। তোমরাই যদি আমাকে সাপোর্ট করো তো আমি আরও অনেক অনেক দূর এগোতে পারবো। তো আমাদের সাথে কিন্তু আমার মায়েরও যাওয়ার কথা ছিল, যেহেতু মামাবাড়ি গেছিলো যেতে পারেনি, খুব মনটা খারাপ লাগছিল আমার।